দু হাজার উনিশ সালে প্রকাশিত আমার কবিতার বই ঝুলনপূর্ণিমা থেকে নেমে এলো, এই বই থেকে ছ সাতটি কবিতা পাঠ করছি। প্রথম কবিতার শিরোনাম তল্লাটের সবাইকে চিনি। এই তল্লাটের সবাইকে আমি চিনি, এর অলিগলি, এর বাসা বাড়ি আমি চিনি। এইখানে কটি আম গাছ আছে, কটি লেবু গাছ, তাও আমি জানি। কে থাকে পাকা বাড়িতে, কে থাকে চালা ঘরে, মহল্লায় কে নতুন ডেরা তুলল তাও জানা আছে। আমাকে কি বলবে? এখানকার লোকজন কেমন সবাইকে চিনি, বলতে এসো না। কে ঘোড়ায় উঠে কেমন দৌড়াতে পারবে, কে দৌড়ে দূরবর্তী পুকুরের জল থেকে পদ্ম ফুল তুলে আনতে পারবে, কে পাঙ্গাস মাছের টুকরোর লোভে আত্মহারা হয়ে পড়বে, কে আগুন জ্বালিয়ে তাপ সৃষ্টি করতে পারবে, তাও জানা আছে। চিনি বলে তারা আমার সম্মুখে দাঁড়াতে ইতস্তত করে, কাঁপে, মাপে আবারও নিজেদের দৈর্ঘ্য প্রস্থ। এদের কারো পরিচয় তুলে ধরবার জন্য আমার দুহাতে লিফলেট তুলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। দ্বিতীয় কবিতার শিরোনাম একটা ছোট ভুল। একটা ছোট ভুল হওয়ায় ওর উঠানের ফুল গাছগুলো তছনছ করো না। ওর বাড়িতেই শুধু বাগান রয়েছে, ওর বাগানের কারণেই আমাদের তল্লাটের সৌন্দর্য। একটা ছোট ভুল হওয়ায় ওদের গোয়াল ঘরে আগুন দিও না, ওদের গাভীর দুধে আমাদের সন্তানেরা পুষ্ট। ভূমিষ্ঠ হওয়া শিশু নিয়ে এখন রয়েছে অপেক্ষায় নতুন জননী। মানুষের একটা ছোট ভুল মাফ করে দিও। প্রত্যেক মানুষের কত রকমের ভুল, আর ওর চাঁদটা আকাশে ফুটেছে বলে ওর কালো চিহ্নটা জ্যোৎস্না প্লাবনে বড় বেশি হয়ে দেখা দেয়। তৃতীয় কবিতার শিরোনাম ধাতু নির্মিত চোখ।
রাস্তা পার হওনি এখনো, নদী পার হবে কবে? নৌকো নেই, সাঁতরিয়ে পার হবে নদী? তুমিও কি এ সময় হয়েছ বিদ্যাসাগর? মায়ের নিকটে যাবে মায়ের ডাকে, দামোদর পার হবে সাঁতরিয়ে, তা এখন প্রকাশ্যে সম্ভব নয়। এখন তো কত জলযান, তোমাকে তো তুলে নিয়ে না নিবে, না হলে আকাশ যেন সংকেত পাঠাবে। কে যায় স্পর্ধায় নদীতে সাঁতার? নিঃশব্দে ও নীরবে পারবে না যেতে কোথাও এখন। চারদিকে ধাতু নির্মিত চোখ তাকিয়ে রয়েছে। চতুর্থ কবিতার শিরোনাম তবু আমার বিশ্ব। এক একটু স্পর্শ নিয়ে এক একটু বুকের মাঝে থাকা, এক একটু মাতম নিয়ে কারো সাথে কারো জন্য ঝাঁপিয়ে পড়া, কারো জন্য নড়া, এক একটু এক তাড়াতে সুর তুলে দুঃখ ভুলে পূর্ণিমা রূপে অন্ধকূপে আলো ছড়িয়ে থাকা, এক একটু পুষ্পরেণু মাখা, এক একটু স্বপ্ন নিয়ে কালের স্রোতে বাঁচা, ফড়িং হয়ে নাচা, এক একটু বিন্দু জলে তৃষ্ণা জাগে, নদীও ডাকে, পাতাল পুরী খোঁজা, এক একটু আনন্দে কি যাবে না চোখ বোঝা, এক একটু পান্তা ভাত, এক একটু পান্থশালা, বনাঞ্চলে প্রভাত, এক একটু ঋদ্ধ হওয়া, এক একটু ঋষি, এক একটু উল্কি দিয়ে উদ্দীপনায় জাগা, অভিভূত অভিলাষে কীর্তি যখন আসে, এক একটু নিজে নিজে ঢাকনা তখন খুলি, এক একটু ধুলি পায়ে এসে লাগে, এক একটু বোধ জাগে, এক একটু ঘরে থাকি, এক একটু বাইরে সমুদ্রেও যাই রে, এক একটু শরম লাগে, এক একটু রাগ।
নিজেকে তবু বলতে পারি না লোকালয় থেকে ভাগ, মিথ্যেকে আলকাতরায় ঢাক। এক একটু প্রণয় প্রীতি, এক একটু গীতি, এক একটু রীতি, এক একটু বাঁশের তৈরি সেতুতে পা রাখা, এক একটু ঝড়ের বৈরী, এক একটু নিঃস্বার্থ, এক একটু নিঃস্ব, তবু আমার বিশ্ব, তবু আমার বিশ্ব। সুন্দরবনকে একা থাকতে দাও, পাঁচ নম্বর কবিতা। সুন্দরবনকে একা থাকতে দাও, ওর নিঝুমতা নিয়ে একা থাকতে দাও, ওর পাখির কিচির মিচির নিয়ে, ওর ডেও পিঁপড়ে নিয়ে, ওর ঝুলন পূর্ণিমা নিয়ে, ওর নদীর জলশব্দ নিয়ে একা থাকতে দাও। ওর গড়ান হেতাল, ওর গোলপাতা, ওর বাঘ হরিণ নিয়ে একা থাকতে দাও। ওর বাওয়ালি মৌয়ালি নিয়ে রৌদ্রতাপে একা থাকতে দাও। ওর কচি পাতা, পঞ্চমুখী জবা, স্বর্ণলতা নিয়ে একা থাকতে দাও। ও তো কারো অনিষ্ট ডেকে আনেনি, মরণ কালো না, তবে কেন তার শবাধার তৈরি করা হচ্ছে? ওর নাভিশ্বাস উঠলে তোমারও হবে ওষ্ঠাগত প্রাণ, ওকে জমে টানলে তোমাকেও যেতে হবে লাশ কাটা ঘরে। ছয় নং কবিতা, অবাক হই না। আমি এখন অবাক হই না কোনো লোকের বাতি নেভানোর কৌশল দেখে। আমি এখন অবাক হই না ড্রেসিং রুমে না গিয়ে রূপ পাল্টানোর দৃশ্য দেখে। কারো হাতে উঠতে পারে ছুরি, তাতেও আমি অবাক হই না, অবাক হই না। কচ্ছপের লড়াইয়ের ভিতর পড়ে গিয়ে নাভিশ্বাস স্বপ্নচ্যুত হই, গহীন নদী জলহারা হয়, তাতেও আমি অবাক হই না। ছদ্মনামে স্বরের প্রকাশ, খুশবু ছড়িয়ে রাতের শিউলি হত্যা করা, অবাক হই না।
চূর্ণ হওয়ার ভয় থেকে যায়, একটা প্রান্ত খসার পরও অন্য প্রান্ত খসে যায়, তাতে আমি অবাক হই না। ভোজন বিলাসী, পোশাক বিলাসী, পুষ্পরেণু গুঁড়া হওয়ার পরও অবাক হই না, অবাক হই না। বিরক্তিকর ধ্বনি শোনার পরও অবাক হই না। নাভিদেশ থেকে ঊর্ধ্বমুখী শ্বাসের টান অবাক হই না, অবাক হই না। সপ্তম কবিতা, শেষ কবিতা। কবিতার শিরোনাম কবিতা। এতদিনেও আমার কাছ থেকে কবিতা কেড়ে নিতে পারেনি কেউ। নিঃসীম শূন্য পাতালের মধ্যে চলে গিয়েছি, সপ্ত পাতাল, হাসপাতাল ঠিকানা হয়েছে, তবুও কবিতা কাছে থেকেছে। ঘন বীথির বায়ুমণ্ডল ও গগন প্রান্তে গগনচারী হয়ে হারিয়ে যায়নি শুধু কবিতার জন্য। নীহারিকা ডেকেছে, যায়নি। কবিতায় আমার বীজ প্রসূ ও সৃষ্টিতল জল প্রবহমান হয়ে সমুদ্র দয়িতা হয়ে যায়। সুমেরু কুমেরু বুঝি বুঝি বরিশন ধারা পুরো ভিজে যায়। অনাবৃষ্টিতেও কবিতার অঙ্কুরোদ্গম। সূচিভেদ্য অন্ধকারেও অনুবীক্ষণ যন্ত্র নিয়ে দেখি কবিতার অণুজীব। সে কথা জানে আমার সেবন্তী। কাক তাড়ুয়া কাক তাড়াতে পারে, আমাকে তাড়াতে পারবে না কেউ কবিতার জমি থেকে। আমার এ কবি জন্ম আদি পঙ্ক, অঙ্ক করে সম্মোহনে নষ্ট করা যাবে না কখনো। আমি তো চৈতন্যময়, দাঁত লাগা অবস্থায় হবে না কখনো ক্ষয়। আমি তো আদ্য বীজ নিয়ে সৃষ্টিমূল প্রিয় কবিতায় মুন্ডু কাটার ভয়ের মধ্যেও আত্মনাশ হয়নি। মৃত্যু শয্যা থেকে যমযন্ত্রণা নিয়ে কবিতাকে বাঁচিয়েছি।
কবিতাও আমাকে বাঁচিয়েছে শবব্যবচ্ছেদ করার পরও। আমার কাছ থেকে কবিতা কখনো কেড়ে নিতে পারবে না। যতই হেস্যাধ্বনি শোনাক অশ্বপালকেরা, যতই বুনো কুকুরের আওয়াজ তোলা হোক বনের ভেতর, আমি তো খাটাস ও সজারুর কাঁটা কবিতার আগুনে আগে পুড়িয়ে ফেলেছি। কবিতা আমার অগ্নিপক্ক। স্নান ও নিদ্রা একসঙ্গে হয় না বলেই আমি ক্লান্ত নই। হাঁসফাঁস আছে, ন্যালাখাপা হয়ে থাকি শুধু কবিতার জন্য। ইন্দ্রিয় বৃত্তিতে বৃত্তি নিয়ে বেঁচে আছি, আমার এই বৃত্তি কেড়ে নিতে পারবে না কেউ। এই বৃত্তি করুণার জলে ভেসে আসেনি। আমি তো বিচ্ছিন্ন নই, আমারও ধারাক্রম আছে, আমার অবলুপ্তি হবে না, পরিব্যাপ্ত হব। আমি কাল ঋতু ও সূর্য ঘড়ি চিনি। কোনো ভিক্ষা, বিনিময় ও প্রতিপত্তি নিয়ে কবিতার মালিকানা নিইনি। কবিতা তো অন্তঃপ্রাণ, অন্তঃসলিলা, সেই অধিকারটুকু নিয়ে বেঁচে আছি। আমি তা কখনো ইজারা দিতে পারবো না। আমি সঁপে দেওয়া জীবনটাকে নিয়ে কবিতাকে বুঝতে চেয়েছি। কেউ আমাকে জিতিয়ে দিবে বা বিদলন করবে সেটা চাই না, কেননা কবিতা সেটা চায় না। কবিতার জন্যই গণবিক্ষোভের মধ্য দিয়ে যায়, সংঘাতের মধ্যে দিয়ে যায়, গৃহযুদ্ধের মধ্য দিয়ে যায়, রাজবদলের মধ্যে দিয়ে যায়, বিপ্লবের মধ্যে দিয়ে যায়। অন্য কবিরাও অতীতে গিয়েছে সব পথে, তবে আমাকে থামানো যাবে না, আটকানো যাবে না। কবি ও কবিতা অনিবার ও অনিবার্য, আর্য ও অনার্য বলে কোনো ভেদাভেদ নেই।